এখানে এগারোটা বিষয় আল্লাহ তাআলা কসম করেছেন। এতগুলো কসম কেন করলেন? একটা কথা বলার জন্য। সেটি কি? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ফাআলহামাহা, তিনি জ্ঞান দান করেছেন, ইলহাম করেছেন। কিসের? ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো এবং মন্দের জ্ঞান দান করেছেন। এই কথাটি বলার জন্য এগারোটা শপথ করেছেন, মহাবিস্ময়কর সৃষ্টির শপথ করেছেন, যেই সৃষ্টির সাথে মানুষের কোনো অংশীদারিত্ব নেই, যেই সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তাআলা ছিলেন পূত পবিত্র, যে সৃষ্টির ক্ষেত্রে তিনি এককত্ব, তার মহা ক্ষমতা দিয়ে তিনি সৃষ্টি করেছেন। এতগুলো কসম করে তিনি বলছেন আমি মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়েছি। তাহলে বিচারটা হবে কিসের? আপনার ওই ভালো মন্দের জাজমেন্ট পাওয়ার, যে বিচারিক শক্তি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, ওটারই আপনার বিচার হবে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আপনি কোন পথ অবলম্বন করবেন? ভালোর পথ অবলম্বন করবেন না মন্দের পথ অবলম্বন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী রাসূল পৃথিবীতে পাঠিয়ে যে পথ দেখিয়েছেন, আপনি কি সেই পথটার অনুসরণ করবেন না নিজের নফসের অনুসরণ করবেন? মানুষের দেখানো পথে আপনি চলবেন না আল্লাহ প্রদত্ত বিধানের আলোকে আপনি পরিচালিত হবেন? সেটাই আল্লাহ তাআলা আপনাকে সেই পাওয়ারটা দিয়েছেন, কোনটার আলোকে চলবেন? ফাহাদাইনাহুম নাজদাইন। আল্লাহ তাআলা মানব জাতির সামনে দুটি পথ উন্মুক্ত করে দিয়েছেন, উন্মোচিত করে দিয়েছেন। একটি পথে চলার মাধ্যমে সে জান্নাতে চলে যাবে, আরেকটা পথে চললে তাকে জাহান্নামে যেতে হবে। একটা পথে চললে সে আল্লাহর আদালতে জবাবদিহি করতে পারবে, আরেকটা পথে চললে আল্লাহর আদালতে জবাবদিহি করতে পারবে না। ওই দুইটি পথ আল্লাহ তাআলা নবী এবং রাসূলের মাধ্যমে বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন। যারা আল্লাহ তাআলার বাতানো, দেখানো, শিখানো সে পদ্ধতি অনুযায়ী তাদের জীবন পরিচালনা করবে, সে হবে সফল কাম। সে কথাটি আল্লাহ তাআলা সামনে বলছেন। তাহলে আল্লাহ তাআলা ভালো মন্দের জ্ঞান দিয়েছেনি আমাদেরকে। যে ব্যক্তি চুরি করতে যায় সে জানেনি চুরিটা ভালো না মন্দ, জানেনি, তারপরেও তো সে করে, ঠিক না? আবার যিনি তাহাজ্জুদ পড়তে মসজিদে যান তিনিই তো জানেন এটা কি ভালো কাজ না মন্দ কাজ। এই দুইটা বিষয় বুঝার ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আপনার বিচার হবে বিবেকের।
আপনি যে কর্মজীবন পরিচালনা করেছেন, আপনার বুঝ হওয়ার পর থেকে আপনার যৌবন, আপনার জীবন, আপনার সামগ্রিক কর্ম কর্মসূচি, কর্মপদ্ধতি, কর্মপন্থা আপনি কিসের ভিত্তিতে পরিচালনা করেছেন, আল্লাহর আদালতে একদিন জবাবদিহি করতেই হবে। কথা ঠিক কিনা? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ তাআলা সেই জ্ঞান দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন।